আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? পুরনো একটা জায়গায় আবার আপনাদেরকে নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের অফিসের প্রাঙ্গণ। এখানে আমাদের একটা টাওয়ারের জায়গা। তো এখানে বিভিন্ন রকমের শুটিং, বিভিন্ন রকমের নাচ গান সব কিছু এখানে হয়। আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি ধরনের গাছ আছে। এখানে আছে ঝাউ গাছ, পর্যাপ্ত ঝাউ গাছ আছে দেখেন। এখানে এটা কি ফুল গাছ আসলে আমি নামটা এখন বলতে পারছি না। তারপরে হচ্ছে সাদা গোলাপ আছে, গোলাপ ফুল গাছ আছে। তারপরে হচ্ছে গোলাপ আছে, বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। এখানে বিভিন্ন ধরনের শুটিং, বিভিন্ন ধরনের গান, নাচ এসব জায়গায় হয়। তা আপনারা দেখেন এখানে কি কি রয়েছে। দেখেন, এটা একটা হাঁটার জায়গা, খুব সুন্দর ফুল বাগান। দেখেন রয়েছে ফুল গাছ, দেখে মন জুড়ে যাবে। এর পাশেও রয়েছে কয়েকটা গাছ। এখানে অনেক ধরনের ফুল গাছ, অনেক ধরনের ফুলের।